অবধি দশ হাজার একশো বাউন্নটি অস্ত্র, দুই লক্ষ একানব্বই হাজার গোলাবারুদ উদ্ধার করেছে এবং বাইশ হাজার দুইশো বিরাশি জন চিহ্নিত সন্ত্রাসী এবং দুষ্কৃতিকারীকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে। একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো দায়িত্ব বা সহযোগিতা দিতে প্রস্তুত থাকবে। এটি হচ্ছে প্রথম উদ্দেশ্য। এবং দ্বিতীয় উদ্দেশ্য ছিল যে সাধারণ জনগণের মধ্যে নির্বাচন সম্পর্কে একটা আস্থার জায়গা তৈরি করা। সম্মানিত সেনাবাহিনী প্রধান আরও আশ্বস্ত করেন যে নির্বাচনের দিন এবং তৎপরবর্তী সময়ে যে সকল জায়গাগুলো বিপদসংকুল, দুর্গম, সেই সকল কেন্দ্রসমূহে নির্বাচন সংক্রান্ত ব্যক্তি বা সরঞ্জামাদি যদি পরিবহন করতে হয় তাহলে সামরিক হেলিকপ্টার এবং জলযান প্রস্তুত থাকবে।
নির্বাচন কেন্দ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনীর নিজস্ব কোনো হুমকি বিশ্লেষণ আছে কিনা কিংবা অঘটন ঘটলে বল প্রয়োগ করা হবে কিনা এমন প্রশ্নও করেন সাংবাদিকেরা।
প্রধান পরিষ্কারভাবে একটি কথা বলে দিয়েছেন যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমরা আমাদের দায়িত্ব পালন করব। দেশের সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারে, সেনাবাহিনীর জন্য সুনির্দিষ্টভাবে রুলস অফ এঙ্গেজমেন্ট বলে দেওয়া আছে। আমরা আইনের আওতায় থেকে সেই রুলস অফ এঙ্গেজমেন্ট অনুসরণ করে আমরা আমাদের দায়িত্ব পালন করে থাকি। যদি সত্যি সত্যি কোনো ক্ষেত্রে অতিরিক্ত বল প্রয়োগের প্রয়োজন হয় তাহলে রুলস অফ এঙ্গেজমেন্টে যে ক্রমান্বয়ে ধারা দেওয়া আছে, যে ক্রমান্বয়ে বল বল প্রয়োগের মাত্রা বৃদ্ধির একটা প্রক্রিয়া আছে, সেটা অনুসরণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
বৃহৎ রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে পেশি শক্তির ব্যবহার, ভুয়া ব্যালট পেপার ছাপানোর অভিযোগের বিষয়ে সেনাবাহিনীর কিছু করণীয় আছে কিনা সে প্রশ্নও করা হয়।
সো এই পাল্টাপাল্টি অভিযোগের এই সংস্কৃতিটা চলমান, এটা চলছে। যতক্ষণ পর্যন্ত সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি এবং না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এ বিষয়ে আমাদের ইনভলভমেন্টের আমরা ই করছি না। যে বাট কোনো কারণে যদি অসামরিক প্রশাসন যদি মনে করে যে সেখানে সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে, চাইবা মাত্র যে কোনো সহায়তা প্রদান করিতে বাধ্য থাকিব।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিশ জানুয়ারির পর মাঠে সেনা সদস্য বৃদ্ধি করে সহায়তায় তারা একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবে।
এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।